Realme launch করে দিয়েছে মিড বাজেট সেগমেন্টে তাদের জিটি সিরিজের নতুন আরও একটা জোস লেভেলের ফোন Realme GT six. আর এই ফোনটা চাইনিজ মার্কেটে লঞ্চ করা হয়েছে, কয়েকদিনের মধ্যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মার্কেটেও চলে আসবে। আর আজকে এই জোস লেভেলের ফোনটার ফুল ডিটেলস নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই ফোনটা কী কী স্পেসিফিকেশনের সাথে এসেছে, বাংলাদেশের মার্কেটে কবে আসতে পারে, এই ফোনটার প্রাইস কত কী হবে এবং ওভারঅল এই বাজেটে এই ফোনটা কতটা ভালো, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। সো আপনাকে বলবো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। শুরুতেই কথা বলবো এই ফোনটার লুক এবং ডিজাইন নিয়ে। এই ফোনটাতে ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম, ব্যাকসাইডে দেওয়া হয়েছে গ্লাস প্রোটেকশন এবং ব্যাকসাইডটা কার্ভ হওয়ার ফলে ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। ফোনটার থিকনেস কিন্তু অনেকটা কম এবং ওয়েটও কিন্তু ঠিকঠাক। ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ব্যাক প্যানেলের লুক দেখতে ভালোই লাগছে। তিনটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটা। ওভারঅল আমার কাছে এই ফোনটার লুক, ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি ভালোই লেগেছে। আর এই ফোনটা হলো আইপি সিক্সটি ফাইভ সাপোর্টেড। এবার আমরা কথা বলবো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। ফোনটাতে six point seven eight inch মাপের একটা B O E S one plus flat O L E D display ব্যবহার করা হয়েছে এবং এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের। আর এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো চৌচল্লিশ হার্টজ এবং এই ফোনটার পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে ছয় হাজার নিটস। তো বুঝতেই পারছেন এই ফোনটা যদি আপনি সানলাইট অথবা হেভি লাইটের মধ্যেও ইউজ করেন তাহলে ব্রাইটনেস জনিত কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। এবং ডিসপ্লেতে আপনি কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন পাবেন। One point five K resolution পাশাপাশি একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট হওয়ার ফলে ডিসপ্লেতে অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাওয়া যাবে এই ফোনটাতে। তো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি পাশাপাশি লুক ডিজাইন অনেক ভালো। এই ফোনটাতে Qualcomm Snapdragon eight gen three chipset use করা হয়েছে, যেটা কিন্তু বর্তমান সময়ের একদম টপ লেভেলের একটা ফ্ল্যাগশিপ চিপসেট। এখানে পেয়ে যাবেন L P D D R five X RAM এবং U F S four point zero storage. Gaming পাশাপাশি সব ধরনের মাল্টিটাস্কিং এখানে আপনি সুপার ডুপার ফাস্ট করতে পারবেন। কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু এখানে আপনাকে ফেস করতে হবে না। এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন out of the box Android fourteen এবং রিয়েলমি ইউআই ফাইভ। ফোনটাতে আপনি তিন বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট এবং পাঁচ বছর পর্যন্ত সিকিউরিটি আপডেট পাবেন। ফোনটাতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার আটশো এমএইচের ব্যাটারি এবং বক্সে একশো বিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার পাবেন, যে চার্জারটি দিয়ে সুপার ডুপার ফাস্ট চার্জ করতে পারবেন এই ফোনটা। ব্যাকসাইডে ফোনটাতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সাথে পেয়ে যাবেন এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড এবং পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটা periscope telephoto lens. Three X পর্যন্ত অপটিক্যাল জুমের সাপোর্ট থাকছে এই ফোনটাতে। আর সিক্সটিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকবে এই ফোনটাতে। ফোনটার ব্যাকসাইডের এবং সামনের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পাবেন। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু আমার কাছে মনে হয়েছে এক কথায় জোস লেভেলের হতে যাচ্ছে মিড বাজেট সেগমেন্ট অনুযায়ী। এবার আমরা ফোনটার প্রাইজিং নিয়ে কথা বলি। ফোনটার বেশ কয়েকটা ভেরিয়েন্টই লঞ্চ করা হয়েছে, যার বেস ভেরিয়েন্ট হলো বারো দুশো ছাপ্পান্ন জিবি আর টপ ভেরিয়েন্ট হলো ষোলো এক টেরাবাইট। এবার আমরা এই ফোনটার প্রাইস নিয়ে কথা বলবো।
বেস ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে ইন্ডিয়ান রুপিতে বত্রিশ হাজার রুপি এবং টপ ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে চৌচল্লিশ হাজার সাতশো রুপি, যার বেস ভেরিয়েন্টের দাম বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশে আর টপ ভেরিয়েন্টের দাম বাষট্টি হাজার টাকার আশেপাশে। তবে বাংলাদেশের মার্কেটে যখন এই ফোনগুলো আসবে তখন কিন্তু এত কম দামে পাওয়া যাবে না। বেস ভেরিয়েন্টের দাম আপনি ধরে রাখতে পারেন পঞ্চাশ থেকে বাউন্ন হাজার টাকা এবং টপ ভেরিয়েন্টের দাম সত্তর হাজার টাকার আশেপাশে। এবং বাংলাদেশের মার্কেটে কিন্তু এই ফোনটা অফিসিয়ালভাবে না আসারই সম্ভাবনা বেশি, তবে আনঅফিসিয়ালভাবে আপনি অবশ্যই পাবেন চাইনিজ ভেরিয়েন্ট এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টও। তবে ইন্ডিয়া এবং বাংলাদেশে যদি এই ফোনটা আসেও তবে কিন্তু এই ফোনটা অন্য নামে অর্থাৎ রিব্র্যান্ডেড হয়ে আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের কাছে এই ফোনটা কেমন কী লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখার জন্য। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।